এই বাচ্চা ও ওই বাচ্চা
কি বলছো? হ্যাঁ, হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। একবার হ্যাপি নিউ ইয়ার বলো। সায়ন এমনি করে দিচ্ছে হ্যাপি নিউ ইয়ার। বল একবার হ্যাপি নিউ ইয়ার বল, ভালো করে বল, তবেই তো হবে।
এদিকে দেখ টাকা,
হ্যাঁ, তাকাবে না।
এদিকে দেখে লাইট মুখে ঢাল এক্ষুনি।
হ্যাঁ, গাড়ি নিয়ে শুধু খেলবে। কি করছে ও? যা যা, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। হুম, অ্যাক্সিডেন্ট। সায়নের গাড়ি সব ভেঙে গেল। এবার কি হবে সায়ন? কি হবে? যা, না মারো না, বাবা রে। বক্স বক্সটা বাবা করে দিল। কে ইবে ভয় নুকাচ্ছে দেখুন।
লাইট ভেঙে যাও না।
গাড়িটা এবার দেখি ভালো ডিজে বানাও তো একবার। হুম, না অমনি করো না, এক্ষুনি তোমার দাদা কাঁদবে দেখুন, মারো না।
এই চুপ করে বস নে।
এই মাটি পড়বে।
হুম, দাও লাইট দাও আমাকে, না হলে লাইটটা এখন ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ, সায়ন এখন গাড়ি বানাচ্ছে।
আমার আমার গাড়ি আমাকে দিয়ে দাও।
আবার পিরাট লিছে।
ডিজে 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 হবে।
হ্যাঁ
হুম, হ্যাঁ, ভালো ভালো ডিজে বানাও তো। কি করছে? না তো ছোট না, মাথায় মাথায় লাগবে তখন। হুম, ই কি করে? পাজি পাজি বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বড় গাড়ি। হ্যাঁ, কে কে বক্স বাজছে? ডিজে। হ্যাঁ, কিসের ডিজে? ফার্স্ট ফার্স্ট জানুয়ারির ডিজে। ফার্স্ট জানুয়ারি আজকে, তাই ডিজে বানাচ্ছে সায়ন। এই যে ডিজে দেখুন, গাড়ির ওপরে কি কি দিচ্ছে সায়ন। এই দেখো তোমার দাদার গাড়ি এসে ভেঙে দিচ্ছে।
হ্যালো।
ভেঙে গেল দিছিস তোর গাড়ি গেল।
হ্যাঁ,
লাগবে লাগবে।
কি করছে? ওকে তোমার দাদাকে মারবে? হ্যাঁ হুম হুম বাইরে খুব ঠান্ডা। হ্যাঁ, টুপিটা লাগাই, না হলে হবে না, টুপিটা লাগাতে হবে, কত ঠান্ডা। হ্যাঁ,
এবার ঠিক আছে।
কেমন লাগলো পায়ে? হুম, কেমন এমন লাগা লেগেছে। কি হলো সায়ন, ঠিকই হচ্ছে বলো? হ্যাঁ হ্যাঁ, যেরকম তোমার ডিজে ভেঙে দিচ্ছে।
এই মাটি পড়বে রে।
এই নিচে মাটি পড়বে তখন দেখবে মজা। হ্যাঁ, কি ওইটা, কি ওইটা ডিজে বক্স? হুম, হ্যাঁ, ওই দেখো তোমার দাদা দেখো কি করছে, চাদর ঢাকা নিয়ে দেখো কি করছে তোমার দাদা। হুম, আইডিয়া? কি আইডিয়া? হ্যাঁ, সায়নের এখন আইডিয়া চলে এসছে, দেখি সায়নের কি আইডিয়া। ডুম ডুম করে বাজছে। হুম, এ এই দেখো, এই দেখো তোমার দাদা আবার বদমাশি করছে। এই দেখো, এই দেখো তোমার দাদা আবার বদমাশি করছে, দেখো। এই ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না।
কি পাচ্ছে না বদমাশি।
এই ভাঙবি না, মারবো রে, ভেঙে দেখ, ভাঙলে মারবো। যে লাঠি পাচ্ছি,
বাবা কি দাও।
লাঠি দেবো।
দে চলে দে দিন দে আমাকে পারিন একবারে বদমাশ করবে তা। দশটা ভেঙে দেবো।
কাবাডি খেলা করছে।
এই তোমার দাদা খুব বজ্জাত, দেখো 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 বদমাস। হুম, ভাঙতে পারেনি। হ্যাঁ
ছেলের খুব হারামি বটে, মার খাবার লেগে গেছে।
হ্যাঁ,
এইটা তো মার খাবি, মার খাবি বলতে বলতে খোঁজ নিব।
মার খাবে ও মনে হচ্ছে আজকে। হ্যাঁ,
মেলাতে মার খাইনি যে, তাহলে এখন খুব খুশি করছে।
কার টুপি? আমার? তুমি একবার পরে দেখাও তো। হ্যাঁ, দেখি তুমি আমার টুপিটা পরে দেখাও তো, দেখি পরো পরো। হুম, দেখি আমার টুপিটা পরো তো কেমন লাগে দেখি।
কাবাডি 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 খেলা না।
বাহ,
হ্যাঁ
এই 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 তোমার দাদা এখন কি করছে দেখো।
তোমার দাদা কি করছে? এই দেখো কি করছে, দেখছো তো?
পূজা হচ্ছে।
আ বাহ, পুজো হচ্ছে। আ পুজো দিচ্ছে দেখুন সায়ন। ডিজে বক্স।
একটু কথা শুনছি, আমি একটু কথা বলবো, তুমি একটু কথা শুন।
কি কথা শুনবে?
দাঁড়া দাঁড়া কেন, দাঁড়া কেন, দাঁড়া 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 একটু
এ বেশি নাচো না।
দাঁড়া, একটু কথা শুন, শুন কেন শুন।
কি করছে?
আবার ছেলেটা লেগে যাবে রে,
এই
কি করছো তোমরা? আ
লাঠি ফের দেবো দেখবি।
দুমদুম করছে লাই তোমাকে? কে তো হনুমান নাকি?
লাগবে না।
সায়ন মেরে আবার হাসছে। এ বাপরে হাসে। এই দেখো এবার যা ভেঙে দিল। না আর মারো না, মারো না, মারো না, মারো না।
এবার তো মারবি পাল্লা বলে।
টাকা না কোথায় যাবি তুই?
আর আর যেতে হবে না, যেতে হবে না, চলে এসো।
আজ না, অন্ধকার অন্ধকার।
এখন নিচে অন্ধকার, অনেক অন্ধকার। হুম, কত অন্ধকার। জাক্কানাকে শিয়ালে ধরে নিয়ে যাবে দেখ।
সেটা
হ্যাঁ, কত বড় শিয়াল গো,
ওটা টু টু তো।
কত বড়, অনেক। সব সে কুকুরের বাচ্চাগুলো সব খেয়ে নিয়েছে বলো।
তার পর্যন্ত কত দেখাচ্ছে নাকি?
হুম
হ্যাঁ, কুকুরের বাচ্চা সব খেয়ে নিয়েছে, আর নাই। হুম, এই দে, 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 আসছে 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 তোমার দাদা, এই দে, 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 দে। দাদা দাদা, আ কি কি গো, যেও না, যেও না, যেও না, পালিয়ে এসো।
যে অন্ধকার, কুচো আসুক এলে মারবো।
হ্যাঁ, ফুচু আসবে দেখো, ভয়ে পালিয়ে না আসবে নালে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। হ্যাঁ, হুম
লাঠি ফেরে দেবো, ওটা রেখে দাও, লেগে যাবে।
হুম, তোমার দাদা এলেই দুম দুম করে মার দেবো। হ্যাঁ হ্যাঁ, আ দুম দুম করে মারবো। হ্যাঁ হ্যাঁ, এই দে, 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 দেখ কি করছে দেখ।
আই দেখ মারবো।